মসজিদে চাঁদা কালেকশন করে উদ্বৃত্ত থেকে যায়, সেই টাকা দিয়ে কি সামাজিক কাজ করা যাবে? গরিবকে দেওয়া অথবা আশপাশের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে কি ব্যবহার করা যাবে? প্রিয় ভাইয়েরা, মসজিদের দান মসজিদের জন্য যে উদ্দেশ্যে দিয়েছেন, আপনাকে ওই কাজের জন্যই মসজিদের টাকা খরচ করতে হবে। আপনার মসজিদে চাঁদা তুলেছেন, কথার কথা ছাদ বানানোর জন্য, ছাদ হয়ে গেছে, টাকা বেঁচে আছে, এই টাকা দিয়ে তাহলে পাশের গরিব মিসকিনকে, না, আপনি এটা দিতে পারবেন না। মসজিদের নিয়তে দেওয়া টাকা মসজিদের কাজে ব্যয় হবে। এখন আপনি কিভাবে এটা খরচ করতে পারেন? হ্যাঁ, হতে পারে মসজিদের মুসল্লিদের জন্য ফ্যাসিলিটিস বাড়াবেন, মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা দায়িত্বশীল আছেন তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করলেন, ওই টাকাটা খরচ করার জন্য যেহেতু মসজিদ সংশ্লিষ্ট হতে হবে, মসজিদের বাইরে খরচ করতে পারেন। ইভেন মসজিদের ভিতরের দানও মসজিদের কোনো খাস নিয়ত হলে আপনি অন্য জায়গায় ব্যয় করতে পারবেন না। রমজান মাসে ইমাম, খতিব, মুয়াজ্জিন, হাফেজ সাহেব তাদের জন্য একটা ফান্ড উত্তোলন হয়েছে। এখন দেখছে তারা, ইরে বাবা, দুই হাফেজ সাহেব আর খতিব ইমাম সাহেব, এদেরকে 20-30 হাজার টাকা করে দিলেই যথেষ্ট, এরা গরিব মিসকিন মানুষ। সেখানে দেখা যাচ্ছে কয়েক লাখ টাকা উঠে গেছে। কমিটি বৃন্দ সিদ্ধান্ত নিয়ে টাকা দিয়ে বাকি টাকা মসজিদের জন্য রেখে দিয়েছে। এটা মসজিদের জন্য ব্যবহার করাও নিষেধ, এটা মসজিদেও ব্যবহার করা যাবে না। তাহলে খাস এইটা আপনার। এখন কোন কোন মসজিদের অনেক টাকা, তার জন্য মাসালা কি? শরীয়ত বলতেছে মুসল্লিদেরকে বলে দিতে হবে, এই মসজিদে আর কোনো টাকা কালেকশন হবে না, আপনার অমুক অভাবগ্রস্ত মসজিদ আছে সেখানে খরচ করেন। এই ফান্ড জড়ো করে রাখার কোনো মানে নেই। মসজিদের নিরাপত্তার জন্য কোটি কোটি টাকার ফান্ড বানা রাখছেন, এটার কোনো শরীয়ত আপনাকে পারমিশন দেয় নাই। এটা খরচ হবে, একদিক থেকে আসবে, ন্যূনতম একটা রাখা যেতে পারে। ওই জন্য মসজিদের কোনো কালেকশন হবে না, আপনারা অন্য জায়গায় দান করেন, এই মসজিদের টাকা না হবে না, এটা আপনাকে বলে দিতে হবে। কিন্তু তার মানে এইটা নয় যে মসজিদের টাকা দিয়ে আপনি রাস্তা বানায় দিচ্ছেন, গরিবকে দিয়ে দিচ্ছেন, ওইটা আলাদা ফান্ড, এটা আলাদা ফান্ড, এটা আমাদেরকে মনে রাখতে হবে।